আমি হিটলারকে দেখিনি, আমি দেখেছি তোমায়। তুমি নীরব থাকলেও তোমার ভিতরটা যে যুদ্ধ করে সেটাও বুঝে গেছি আমি। মেসি যদি রাজা হয়, সে রাজার মুকুট যে তুমি। হয়তো আর্জেন্টিনা জিতবে আরো বহু কাপ, কিন্তু কখনোই পূরণ হবে না তোমার অভাব। লিওনেল স্কালনি ঠান্ডা মাথার বিশ্বকাপ জয়ী একটা খুনি। মুহূর্তটা ছিল 2022 বিশ্বকাপের টাইব্রেকারের সময়। একটু খেয়াল করে দেখুন, নীরব থাকলেও ভিতরটায় জ্বলছে আগুন, সে প্রমাণ আমি এখনই দেখাচ্ছি আপনাকে। টাইব্রেকারের দ্বিতীয় শট বাজ পাখির মতন মার্টিনেজ যখন ঠেকিয়ে দিলেন, উল্লাসে মেতে উঠেছিল কাতারের সেই পুরো গ্যালারি। কিন্তু লিওনেল স্কালনি যেন পুরোটাই স্বাভাবিক। কিন্তু না, পরের সিনারিটা দেখলেই বোঝা যায়, নীরব থাকলেও ভিতরটায় জ্বলছে আগুন, সে কথা কাউকে বুঝতে দেয়নি। লিওনেল স্কালনি হয়তো এমনই যে আর্জেন্টিনা ছিল 28 বছরের শিরোপার খরায়, সেই আর্জেন্টিনা আজ টানা তিন তিনটি শিরোপা গড়ে তুললো, সেই স্বাদ গ্রহণ।